কাস্টমাররা প্রাথমিক অবস্থায় আমাদেরকে বিশ্বাস করছিল না, যে হয়তোবা জানেন কিনা যে লাওবানে সিক্সটি পার্সেন্ট টাকা পেমেন্ট করে হচ্ছে অর্ডার করতে হয়। কাস্টমারের কাছে যেতাম তখন তারা যেটা বলতো যে ভাই আমি তো সিক্সটি পার্সেন্ট টাকা আগে দিতে পারবো না, আপনাকে আগে টাকা দিব, পরে যদি আপনি আমাকে মাল না দেন, যদি আমার টাকাটা মেরে দেন। এই জায়গা থেকে তখন আমি তাদেরকে বিশ্বাস করাই এবং কি বেশ কয়েকবার এমনও হয়েছে যে আমি ফ্রি প্রোডাক্ট নিয়ে এসে দিয়েছি যে ভাই ঠিক আছে আমি যে নিয়ে আসতে পারি এটা একটু দেখেন, আপনার টাকা দিতে হবে না, আমি আপনাকে হচ্ছে প্রোডাক্ট নিয়ে এসে দিচ্ছি। তারপর আমি কোয়ালিটি কোয়ান্টিটি এগুলো সব আমাদের কিউসি চেক সব সম্পূর্ণ হচ্ছে চায়নাতে যে ওয়্যার হাউস আছে ওয়্যার হাউসেই হয়। এই ওয়্যার হাউস থেকে কিউসি চেক করে আমি যখন তাদেরকে ডেলিভারি করি তখন তারা আমাকে বিশ্বাস করতে শুরু করে। এই যে এইভাবেই মোটামুটি আমি এখন পর্যন্ত লাওবানে প্রায় উনত্রিশ হাজার কাস্টমার আছে, হ্যাঁ, যারা পুরনো ব্যবসায়ী এবং নতুন উদ্যোক্তা। পুরনো ব্যবসায়ীরা কিন্তু সহজে কাউকে বিশ্বাস করবে না, এটাই স্বাভাবিক। তো যখন লাওবানের মাধ্যমে তারা টেস্ট বেসিসে অর্ডার করে, আপনি শুনলে অবাক হয়ে যাবেন যে একজন এক হাজার টাকার অর্ডার করেছে, এই এক হাজার টাকার প্রোডাক্ট আমি যখন তাকে সঠিক সময়ে সঠিক কোয়ালিটির প্রোডাক্ট দিতে পেরেছি, সে পরের মাসে আমার কাছে দুই লাখ টাকার অর্ডার করেছে। এই বিশ্বাসটা অর্জন করতে আমার অলমোস্ট প্রায় ছয় থেকে সাত মাস লেগে গেছে। যে সময়টা আমার এত এমপ্লয়ি, চাইনিজ এমপ্লয়ি যারা আছে তারা চায়নার ওয়্যার হাউস খরচ সব মিলে সত্যি বলতে আমি প্রথম দিকে খুবই হিমশিম খাচ্ছিলাম। এই জায়গা থেকে আলহামদুলিল্লাহ এখন প্রায় আমাদের লাওবানের সেল অ্যামাউন্ট অনেক বেশি, দুইশো তিনশো কেজি প্রোডাক্ট অনেকেই চায়না থেকে নিয়ে আসে, তারা দেখা যেত যে বাই ইয়ার শিপমেন্টের মাধ্যমে নিয়ে আসতো। তো সেই ক্ষেত্রে আমরা আরেকটা চ্যালেঞ্জ নেই যে না, যারাই দুইশো তিনশো কেজি প্রোডাক্ট চায়না থেকে নিয়ে আসতেছে তারা বাই ইয়ারে যখন নিয়ে আসতেছে তখন তাদের শিপিং চার্জটা বেশি পড়ে যাচ্ছে। এই জায়গা থেকে তাদের শিপিং চার্জ যাতে কম হয় সেক্ষেত্রে আমরা পুরো একটা সিস্টেমকে আমরা চেঞ্জ করে দিই যে না, দুইশো তিনশো কেজি প্রোডাক্ট আপনি চাইলে বাই সিতে নিয়ে আসতে পারবেন। তো তাতে করে হয়ে গেছে কি প্রোডাক্টের খরচ প্রায় অর্ধেকে নেমে আসছে। তো এটা কিন্তু লাওবানের জন্য একটা চ্যালেঞ্জ ছিল, যেটা লাওবান ইতিমধ্যে হচ্ছে চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে এবং কি সফলতাও পাচ্ছে। কি লাওবানের মাধ্যমে যারা উদ্যোক্তা আছে তারাও সফলতা পাচ্ছে। লাওবান শুধুমাত্র যে একটা সোর্সিং বা শিপিং প্ল্যাটফর্ম বিষয়টা এমন না, লাওবান এখন একটা উদ্যোক্তা তৈরির কারখানা। তারা খুব সহজে লাওবানকে বিশ্বাস করতে পারে, লাওবান থেকে নিশ্চিন্তাই হচ্ছে তারা প্রোডাক্ট অর্ডার করতে পারে। একটা ইকোসিস্টেম আমরা কেন দাঁড় করিয়েছি যে একটা ব্যবসায়ী যাতে তার প্রোডাক্ট সোর্সিং এবং শিপিং নিয়ে কোনো টেনশন না থাকে, আপনি শুধু ঘরে বসে অর্ডার করে দিবেন, লাওবান আপনাকে দরজায় পৌঁছায় দিবে আপনার প্রোডাক্ট। চায়না থেকে যখন আপনি প্রোডাক্ট সোর্সিং বা শিপিং করতে চাবেন, অলমোস্ট একটা বিশাল একটা অ্যামাউন্ট নিয়েও মুভ করতে হবে বা হচ্ছে শুরু করতে হবে। সেই জায়গা থেকে আমরা চেষ্টা করেছি যে একটা উদ্যোক্তা যাতে এক হাজার থেকে পাঁচ হাজার টাকা দিয়েও চায়না থেকে প্রোডাক্ট নিয়ে এসে বাংলাদেশে ব্যবসা করতে পারে। এই জন্যই আমি লাওবানকে উদ্যোক্তা তৈরির কারখানা বলছি। এখন পর্যন্ত অলমোস্ট পাঁচ হাজার থেকে ছয় হাজার উদ্যোক্তা তৈরি করতে পেরেছি, যাদেরকে আমরা হাতে কলমে শিক্ষা দিয়ে কিভাবে একটা ফেসবুক পেজ ওপেন করতে হয়, কিভাবে চায়না থেকে প্রোডাক্ট আনতে হয়, কোন টাইপের প্রোডাক্টের মার্কেটিং কেমন হবে, পুরো একটা ইকোসিস্টেম দাঁড় করিয়ে যাদেরকে আমরা উদ্যোক্তা তৈরি করতে পেরেছি, এরকম সংখ্যাটা হচ্ছে পাঁচ হাজার থেকে ছয় হাজার। লাওবানের যাত্রাটা মূলত অলমোস্ট টু ইয়ার্স। আমি নিজেও ছোট একজন আমদানিকারক ছিলাম। আমি যখন চায়না থেকে প্রোডাক্ট নিয়ে আসতে যাই তখন আমি বেশ কিছু সমস্যার সম্মুখীন হই। পেমেন্ট সিস্টেমে আমি সবচেয়ে বেশি সমস্যার সম্মুখীন হই। আলিবাবা থেকে যখন কেউ প্রোডাক্ট কিনে বাংলাদেশ থেকে, তখন হয়তোবা থার্ড পার্টি কাউকে ব্যবহার করে হচ্ছে পেমেন্ট করতে হয়, অথবা ডলার পেমেন্ট করতে হয়, যেটা আমাদের বাংলাদেশ থেকে প্রায় অসম্ভব বলা চলে। এবং যদি আমরা পেমেন্ট করি সেটা থার্ড পার্টি কারোর মাধ্যমে। আমি যখন প্রথম পেমেন্ট করি চায়নাতে তখন অলমোস্ট দুই লাখ টাকা একটা ধাক্কা খাই, কারণ সেই সময় আমি যাকে পেমেন্ট করি যে এজেন্টের মাধ্যমে, সেই এজেন্ট হচ্ছে আমার টাকাটা মেরে দেয়। এই ধাক্কা সামলিয়ে আমার সামনে এগিয়ে যাওয়া খুবই কঠিন ছিল আমার জন্য। তখন মাত্র হচ্ছে আমি নতুন ব্যবসা শুরু করেছি, প্রায় তিন চার মাস পরে আমি আবার সেম একটা ধাক্কা খাই। সেই সময় অ্যামাউন্টটা অনেক বেশি ছিল, প্রায় পাঁচ লাখ টাকার মতো আমি হচ্ছে একটা ধাক্কা খাই। এই সময়টা এমন একটা অবস্থায় পড়ে যায় যে এই অবস্থা থেকে যে উত্তরণ করবো নিজেকে, সেই পথটা খুঁজে পাচ্ছিলাম না। আমার আশেপাশে যারা আরও আছে যে আমার মতো যারা চায়না থেকে আমদানি করে, তাদের সাথে কথা বলি, তারাও এই সমস্যার সম্মুখীনগুলো হচ্ছিল। এবং কি শুধু এটা না, যখন শিপিং করার ছিল, শিপিং এর সমস্যাগুলো, সেই সমস্যাগুলো ফেস করতেছিল, তখন আমার ভাবনায় আসে যে না, এবার হয়তো বা এদের জন্য বা হচ্ছে যারা এই প্রবলেমগুলোর সম্মুখীন হচ্ছে তাদের জন্য কিছু করা যায়। তখন আমি এটা নিয়ে কাজ শুরু করি। এই যে উদ্যোক্তাদের সমস্যা সমাধানের ভাবনা, সেই জায়গা থেকে লাউবানের জন্ম। প্রথম দিকে আমার যে নেটওয়ার্কিংটা ছিল, আমাদের মতো যারা ছোট ছোট উদ্যোক্তা ছিল তাদের নিয়ে আমি শুরু করি। প্রথমের যাত্রাটা এত বেশি সহজ ছিল না। পুরো আমদানি প্রসেসটাকে হচ্ছে আমি একটা ডিজিটালাইজেশনের দিকে নিয়ে যাব। দেখা যেত যে অফলাইনে অর্ডার হতো, সাপ্লায়ারের সাথে চ্যাট হতো, দেন হচ্ছে সে একটা প্রোডাক্ট পাঠাতো, কবে আসবে না আসবে সেটা কিন্তু কেউই জানতাম না আমরা। এই সিস্টেমটাকে আমি একটা ডিজিটালাইজেশনের মধ্যে নিয়ে আসি। আমি একটা ওয়েবসাইট ক্রিয়েট করি যেখানে অলমোস্ট বিশ কোটি ক্যাটাগরির প্রোডাক্ট পাওয়া যায়। বিশ কোটি প্রোডাক্ট না কিন্তু, তো এটা হিউজ অ্যামাউন্টের প্রোডাক্ট। আপনার চিন্তায় আসবে কিন্তু আমার ওয়েবসাইটে প্রোডাক্টটা পাবেন না, এরকম কোনো প্রোডাক্ট আমার ওয়েবসাইটে নেই যেটা আপনার চিন্তায় আসবে কিন্তু আমার ওয়েবসাইটে পাবেন না। আপনি শুনলে অবাক হবেন যে প্রায় দশ হাজার সাপ্লায়ার আছে, হ্যাঁ, যারা চাইনিজ সাপ্লায়ার আমাদের এই ওয়েবসাইটের সাথে যুক্ত আছে। চায়নার এমন কোনো প্রোডাক্ট নাই যেটা আমার ওয়েবসাইটে নেই, এমন কোনো প্রোডাক্ট আপনি খুঁজে পাবেন না। চায়নাতে যত প্রোডাক্ট প্রোডাকশন হয় সব আমাদের ওয়েবসাইটে আছে। আপনার কোনো প্রোডাক্ট ভালো লাগছে, আপনি এটা নিয়ে ব্যবসা করতে চান, একটা ছবি তুলে আমার ওয়েবসাইটে ছবি দিয়ে আপনি সার্চ করতে পারবেন। এটাতে হয়েছে উদ্যোক্তাদের জন্য সুবিধা হয়েছে, যখন একটা ছবি দিয়ে সার্চ করতে পারছে তখন তাকে নাম লিখে এই প্রোডাক্টের নাম জানতে হচ্ছে না, তো সহজেই কিন্তু সেই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছে। এবং সবচেয়ে বড় সমস্যার সমাধান যেটা, যে আপনি বাংলাদেশি টাকায় চায়না ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট কিনতে পারছেন, এটা কিন্তু অন্য কোথাও সম্ভব না।
You tell me I'm someone you want. You tell me I'm something you need. But baby, you know that I'm bad for you, yeah. Why you gotta be so naive?